নমস্কার বন্ধুরা, shefalir rannaghar আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে পালংশাকের চচ্চড়ি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে ট্যাংরা মাছে নুন হলুদ মাখাবো। নুন মাখিয়ে ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। কড়াতে সাদা তেল দিলাম। মাছগুলো আমি আগে ভেজে নেব। এখানে আমি দেড়শো গ্রাম ছোটো ছোটো ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি তুলে নেব। এবার আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলো এরকম করে কেটে নিয়েছি, আর আমি পাঁচটা সিম নিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি অল্প একটুখানি হলুদ দেবো আর অল্প একটু নুন দেবো। এবারে সবজিগুলো আমি একটু ভেজে নেব। বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পালং শাক দেবো। পালং শাকগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পালং শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, তারপর দেবো পরিমাণ মতো নুন, তারপর দেবো হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন। এভাবে আপনারা পালং শাক বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু। আপনারা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবারে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, লবণ দেওয়ার পরে জল বেরিয়ে গেছে পালং শাক থেকে। এবার আমি একটু চাপা দেবো, জল দিতে হবে না, এই জলটা যে বেরিয়ে গেছে এতে পুরো সবজি। বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে দেখব, সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এক চামচ সর্ষে বাটা দেবো। এবার দেবো একটু কাঁচা সরষের তেল। এরকম আপনারা বাড়িতে অবশ্যই পালং শাক রান্না করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। পালং শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিতে চিনি ব্যবহার করিনি। আপনারা যদি মিষ্টি খান তাহলে আপনারা চিনি দিয়ে মিশিয়ে নেবেন। আমাদের বাড়িতে চিনি পছন্দ করে না, তাই চিনি দিলাম না।